এক বৃদ্ধ, যিনি তার জীবনের প্রায় পুরোটা সময় কাটিয়েছেন অন্যায়, ভুলে আর গুনাহে। ছোটবেলায় হয়তো তিনি নামাজ পড়তেন, কুরআন হাতে নিতেন, কিন্তু বড় হতে হতে দুনিয়ার রঙিন মোহে সব ভুলে গেলেন। মানুষকে কষ্ট দিয়েছেন, আল্লাহর হুকুম অবহেলা করেছেন। নিজের জীবনটাকে তিনি ভেবেছিলেন মজা, আনন্দ আর ভোগবিলাসের জন্য। দিনগুলো একে একে কেটে গেল। যৌবন পার হল, শক্তি ফুরিয়ে গেল, চোখের দৃষ্টি কমে এলো, দেহের জোর চলে গেল। অবশেষে একদিন তিনি বিছানায় পড়লেন, মৃত্যুশয্যায়। ডাক্তার বলল, সময় আর বেশি নেই। পরিবারের লোকেরা তার চারপাশে দাঁড়িয়ে কাঁদছে।
বৃদ্ধের চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছে যাচ্ছি খালি হাতে। আমার কোনো সৎ কাজ নেই, আমার দুনিয়ার আমলগুলো শূন্য। একথা বলতে বলতে তার কণ্ঠ ভেঙে যাচ্ছিল, চোখের পানি বালিশ ভিজিয়ে দিচ্ছিল।
চারপাশের মানুষ চুপ হয়ে গেল। কেউ বলতে পারল না এ অবস্থায় তাকে সান্ত্বনা দেবে কিভাবে। ঠিক তখন বৃদ্ধ আবার বললেন, তবুও আমি জানি, হে আল্লাহ, তোমার রহমত আমার পাপের থেকেও বড়। মানুষ আমাকে ক্ষমা নাও করতে পারে, কিন্তু তুমি ক্ষমাশীল, তুমি তো গাফুরুর রহিম।
বৃদ্ধের ঠোঁটে তখন এক অদ্ভুত প্রশান্তি ফুটে উঠল। চোখের জল গড়িয়ে পড়ছে, কিন্তু সেই জলে ভয়ের চেয়ে ভরসা ছিল বেশি। তিনি আস্তে করে কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহ। ঘর ভরে উঠল কান্না আর তাকবীরের আওয়াজে। কিছুক্ষণ পর তিনি মাথা উঁচু করে পরিবারের দিকে তাকালেন, হেসে বললেন, আমার সন্তানরা, মনে রেখো, দুনিয়ার কোনো সম্পদ, কোনো সম্মান, কোনো শক্তি কবরের সাথে যাবে না। শুধু যাবে আমল আর আল্লাহর রহমতের আশা। এ কথা বলেই তিনি চোখ বন্ধ করলেন।
সেই মুহূর্তে তার বুক থেকে শেষ নিঃশ্বাস বের হল। মুখে তখনও ছিল আল্লাহর নাম। আশেপাশের মানুষরা কাঁদছিল, কিন্তু তার মুখে তখন শান্তির ছাপ। মৃত্যুর দরজায় দাঁড়িয়ে একজন মানুষ যে সবচেয়ে বড় আশ্রয় খুঁজে পেয়েছিল, সেটি হল আল্লাহর অশেষ রহমাত।
প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শেখায়, আমরা যতই গুনাহ করি না কেন, আল্লাহর রহমত কখনোই শেষ হয় না। তবে মৃত্যুশয্যার জন্য অপেক্ষা না করে আজ থেকেই তাওবা করা উচিত, কারণ আমরা জানি না মৃত্যু কোন মুহূর্তে আমাদের দুয়ারে কড়া নাড়বে।
যদি এ গল্প আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে দয়া করে লাইক দিন। কমেন্টে লিখুন, আপনি আল্লাহর রহমতের ব্যাপারে কি অনুভব করেন। আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যেন তাদের অন্তরও জেগে ওঠে। আর নতুন নতুন হৃদয় ছোঁয়া গল্প পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।